নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেলে। সিরিয়ায় বংশানুক্রমিক শাসক আসাদের যুগ শেষ হওয়ার মাঝে যখন আপামর যুদ্ধবিধ্বস্ত সিরিয়াবাসী ভালো কিছুর আশায় বুক বাঁধছিলেন, ঠিক সেই সময় ব্যবসায়ী দেশ আমেরিকার সৌজন্যে ইসরায়েল হয়তো দখল করতে চলেছে সিরিয়া। যেভাবে অবিরত বোমা বর্ষণে সিরিয়ার মূল মূল কেন্দ্রগুলি মাটিতে মিশিয়ে দিয়ে চলেছে ইসরায়েল, সেখানে দাঁড়িয়ে সিরিয়া দখলকারী বর্তমান বিদ্রোহী গোষ্ঠী যে ব্যাকফুটে, সেটা জলের মতোই পরিষ্কার। এখানে যে কথাটা বলা ভীষণ প্রয়োজন সেটা হলো, সিরিয়ার প্রাকৃতিক সম্পদ যে আমেরিকা ও ইসরায়েলের দখলে চলে গেছে, সেগুলি যে সিরিয়ার সাধারণ মানুষের কোনো উপকারে আসবে না, সেই বিষয়ে ভীষণ আশ্চর্যের বিষয়টি হলো, মুসলমান মুসলমান মারছে মরছে, সেখানে ধর্মীয় জেহাদের আওয়াজ তুলে ইরান যেভাবে দশকের পর দশক ধরে মধ্যপ্রাচ্য এবং বিশ্বের মুসলিম সমাজদের এক রাখার পরিকল্পনা সব কিছুই যে অসার, সেটি হয়তো আরও একবার আমরা দেখতে চলেছি। ইরানের সাধারণ জনগণের সৌজন্যে কুক্ষিগত ক্ষমতা দখল করে রাখা একটা পরিবারের অবসান কি আসন্ন? আচ্ছা, আমাদের একটা মাত্র প্রশ্ন সমগ্র রুচিবান শিক্ষিত বিশ্ব মুসলিম সমাজের সমীপে, অন্ধ ধর্মীয় বাতাবরণে নারী সমাজের উত্থান বন্ধ করে যেভাবে নাশকতামূলক কাজকর্মগুলি আপনাদেরই মহামান্য ধর্মীয় একটিমাত্র পরিবারের বংশানুক্রমিক আদেশে চলে আসছে, তার পরিণাম তো এক্সপোজড হয়ে গেছে, যেখানে সাধারণ অসহায় মানুষের মৃত্যু মিছিল, এগুলি থেকে বেরোনোর আওয়াজ তোলাটা কিন্তু সময়ের চাহিদা। আর এই হালে আমাদের প্রতিবেশী দেশের উন্মত্ত ধর্মীয় আচরণগুলি যে কতটা বাল্যখেল্য, কেন এখনো বুঝতে পারছেন না উন্নত মানসিকতার বাংলাদেশের সংখ্যাগুরু বঙ্গ সমাজ? বিশ্বাস করুন, এভাবে অন্ধ ধর্মীয় কূপমণ্ডকতার আগুনে দেশে দেশে কতটা বিপন্ন মুসলিম সমাজ তার বর্ণনা করা নিষ্প্রয়োজন। কেবল ধর্মের দোহাই দিয়ে যেভাবে আপনারা বাংলাদেশ, পাকিস্তান থেকে অমুসলিম সমাজগুলিদের খতমের সারণীতে এনে ফেলছেন, সেগুলোর প্রায়শ্চিত্তের জন্য এখন থেকেই বদল আনুন মানসিকতায়। আর ভারতবর্ষের গণতন্ত্রপ্রেমী মুসলিম জনগোষ্ঠীর দরবারে আহ্বান, আজ নয় এই মুহূর্ত থেকে যে সমস্ত মানুষজন বিপথে চালিত হয়েছেন, ফিরে আসুন নিজ নিজ ভারতীয়তায়।
নতুবা চরম বিপদ কিন্তু শিওরে। শেষ করছি ভারত মায়ের এক সন্তান প্রয়াত আব্দুল কালাম আজাদের কিছু কাহিনী দিয়ে। বিজ্ঞান সাধক কালাম সাহেবের প্রয়াসের হেতুই আজকের উন্নত ভারতবর্ষ মাথা উঁচু করে বিশ্বের দরবারে সমাদৃত। উনি যদি সেদিন সমগ্র ভারতবাসীর প্রতিরক্ষার জন্য পারমাণবিক বোমার ফর্মুলা না দিতেন, হলফ করে বলা যায় আজ ভারতবর্ষের রাজনেতৃত্ববৃন্দরা যেভাবে মাথা উঁচু করে কথা বলতে পারছেন সেটা কখনোই সম্ভব হতো না কালাম সাহেবের নিঃস্বার্থভাবে ভারতবর্ষকে সব কিছু দান না করে গেলে। এমন এক মানুষের জন্য আমাদের গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে নতমস্তকে প্রণাম, সালাম আর হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসা। শিখুন সমস্ত ভারতীয়রা ওনার জীবনী সংগ্রহ করে ওনার সম্বন্ধে জানার পর হলফ করে বলতে পারি শ্রদ্ধা ও ভালোবাসায় হৃদয় মন ছুঁয়ে যাবে। না, ভারতবর্ষ উগ্র ধর্মীয় ভাবাবেগের জায়গা নয়। তাই জয় শ্রীরাম, আল্লাহু আকবর থাকুক যে যার মনে, সেই নিয়ে স্লোগান তুলে বিভেদের রাজনীতি বন্ধ হওয়াটা ভারতবর্ষ ও ভারতবাসীদের জন্য সঠিক সিদ্ধান্ত বলেই মনে হয়। Bureau report.